এই দেখো তপসে মাছ। তা এ মাছ তো আমরা কোনোদিন খাই না, আমরা তো খাই কই মাগুর জিয়ল এইসব মাছ খাই। তা আমার দাদাই তপসে মাছ নিয়ে এসে আজকে এই তপসে মাছ রাঁধে খাইয়ে দেখবো যে কিরম লাগে। এই দেখো মাছগুলো পেটের কাছে কি সুন্দর হলুদ, দুই পাশে এই যে দুই পাশে শির দিয়ে হলুদ, আবার এই যে উপরে একটু কালো, আর মুখটা কত সুন্দর সুসলু। এই দেখো এ মাছ আমি কোনোদিন দেখিনি।
এবার হলুদ হলুদ,
হ্যাঁ একেবারে হলুদ হলুদ হয়ে গেছে মাছ।
কিসের কাছে শিরে একবারে কালো কালো।
আমি না তাহলে সত্যি মা এ মাছ দেখিনি,
তাহলে তুমি যদি না দেখছো তাহলে আমরা কি দেখ?
আমরা আমি এ মাছ দেখিনি।
হুম, তাহলে আমরা কি করে দেখবো বলো?
সকালবেলায় হাওয়া ছেড়ে দিছে, তাই রোদি বসে মাছ কাটা সুন্দর করে কাটিয়ে নিই। আঁশও আছে মাছে।
আচ্ছা আস,
হ্যাঁ ওই দেখো যে কত আঁশ, কত আঁশ। এরকম সব মাছ কাটিয়ে নেবো।
এই দেখো, এই যে একটা লাউ বতি হয়ে গেছে, এটা এটা তো খাওয়াই যাবে না, পেকে গেছে মনে হয়।
এই যে লাউ, এই যে দু পিস হয়েছে এখানে।
হ্যাঁ, ওরে বা, এই দেখো এইখানে দেখো, এইখানে দুটো, ওই দুটো, ওইখানে এক গাদা, ওইখানে রয়েছে ওই একটা।
তারপরে এইখানে আছে দেখো, এইখানে আবার দু পিস হয়েছে।
হ্যাঁ, না চেপে তো ভুলই করেছি। এই দেখো, লাউটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। আর একটা কাটবো, এইগুলো রেখে আসি, এগুলো তো কাটতে হবে। এত লাউ বোধহয় আমাদের বাড়িতে কোনোদিন হয়নি।
না
এবার আমাদের সব কিছু সবজি ভালো হয়েছে, শুধু লাউ না।
দাদা ভাই দিদি ভাই দেখো মাছ কাটিয়ে ধুয়ে নিয়ে এসেছি, কি সুন্দর চিকচিক করতেছে, পেটের কাছে একটু হলুদ হলুদ রয়েছে, দেখো যে কি সুন্দর চিকচিক করতেছে মাছ। কষি মাছ।
বাহ, তো ভালোই কচি আছে।
হুম,
ইলিশ মাছের সেন্ট হচ্ছে।
তাই আমি তো পাচ্ছি না।
হ্যাঁ, পাচ্ছিস না তোরা?
এই যে পাতা
তুই পাচ্ছিস? এদিকে আওয়াজ হচ্ছে না।
ইলিশ মাছের গন্ধ তো বেরোচ্ছে। তেলের পর দিয়ে দেবো কটা কালো জিরে।
কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা বাজিয়ে নিলাম। এখানে টমেটোর পিউরি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
জানো কাকা,
কি হচ্ছে?
হ্যাঁ,
মুরগিতে ডিম খাই নিয়েছে, নিয়ে মারামারি লাগছে খোলা নিয়ে। এই এই
এই এই দে জল দে,
কই তোমার না কই? এই এই
কই শোনা, ডাক্তারের কাছে চলে আসলা?
পাখি চলে এসো।
হ্যাঁ, মুখটা একবারে শুকো হয়ে গেছে একবারে।
ঠাকুর ভালো করে দাও, আমার দাদার বুকের ঠান্ডাটা ভালো করে দাও।
সোনা পাখি, নকশি পাখি না,
না কেউ খায়নি। ইলিশ মাছের গন্ধ বলতেছে জানিস?
আবার খেয়ে দেখো ভাজা।
মাছটা আমি এখনো খাইনি তো, মাছটা দারুণ খেতে তো।
ইলিশ মাছের বাসনা বটে লোক বাসা।
ইলিশ মাছের বাসনা বুঝছো?
আর মাছটা দেখো ছাড়াচ্ছি তো কিরকম একটা পাট পাট ভাব চলে আসছে।
হম, ট্যাংরা মাছের মতো।
হুম, ট্যাংরা মাছ তো শক্ত হয়, কিন্তু মাছটা খেতেও নরম, খুব সুন্দর লাগছে খেতে। ভালো, ও মাছটা খুব সুন্দর মাছ।
না, বলছিল সবাই খুব ভালো মাছ।
আমরা তো কেউ খাই না এখনো।
মশলায় তেল ছেড়ে দিয়েছে, এখানে জল দিয়ে দেবো।
অনেকগুলো অনেকগুলোই আছে বাবা, এর থেকেও বেশি আছে। এত রাত্রে সবার এক দু পিস করে হয়ে যাবে। না না, এটা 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 ঝোল খাও, ভাজা হয়ে যাবে না, ঝোল করলে ভালো লাগবে বাবা এই মাছ।
আরে মাছ যদি মাছের ঝোল না করে যদি মাছ যদি ভাজতাম না তাহলে দারুণ ভালো না তো।
শান্ত তুই এটা খা বাবা, দারুণ লাগছে সত্যি, হেভি লাগে মাছ ভাজাটা। কালকের মাছের থেকে আমার এটা বেশি ভালো লাগলো।
আরো এত কটা রয়েছে, সে কটা বাজিয়ে খাবানি, আর মাছের ঝোল রান্না না, এত ভালো লাগতেছে।
ওরা রাত্রে বেলা রাত্রে বেলা ভাজবানি।
জলে জাল হয়ে গেছে, আমি মাছ দিয়ে দেবো।
macher jhol হয়ে গেছে, ধনের পাতা দিয়ে নামাই দেবো। macher jhol তো রান্না হয়ে গেল, আহানে রান্নবো লাউ। তা প্রথমে ডালি বড়ি কটা বাজিয়ে নেবো।
এই উনুন জ্বালাতে পারবে না নি,
বর্ণন তো চলে গেছে চালাল পড়তে ধরা, তা আমি জাল দেবো কি? তাহলে চালাল ধরা পড়ে গেছে, দেখি আমি তো কাঠ দিতে পারি না, জাল দেবো কি?
এই উনুনে কাজ দিতে পারতে।
আর খালি এদিক ওদিক তাকাই। তেলের পর দিয়ে দেবো সর্ষে।
এবার লাউ দিয়ে দেবো।
মা বসে খা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দাদা ভাই দিদি ভাই দেখো, দুটে লাউ কাটিছি, এতে একটু জল দেই নেই, নাড়তে নাড়তে একেবারে দেখো তো কত জল গলে গেছে। একটু জল দেবো না, এই নাড়তে নাড়তেই ঘন্টার মতন হয়ে যাবেন দেখে নে। রান্না হয়ে গেছে, আমি ডালের বড়ি দিয়ে একটু নাড়া ছাড়া দিয়ে নামাই দেবো। কিরকম জল গলতেছে রে জানো,
এটা জল আর দেওয়া নাই, এটা আজকে মিষ্টি মিষ্টি লাগে
দেখি না আজকে আরো মিষ্টি মিষ্টি বেশি লাগছে।
আর ঠান্ডাও লাগে।
জল দিলাম না, তাই কিন্তু কত জল হয়ে গেল।
খিদা পাইছে দেখ তোর কাকা চাটনি তো ভাত খাস না।
যে সেটা কাটা গেল না, বীজ হয়ে গেছে।
তোর কাকা চান করে বসে থাকতে পারে না, অনেকক্ষণ বসে।
উঠা হয় না, দেখা হয় না। আমাদের এখন খেতে খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন,
হ্যাঁ, আর ছোট দিনের বেলা না, এমনি তো ছোট দিনের
হ্যাঁ খুব দেরি হয়ে গেছে বাবা।
কাজের সঙ্গে সময়ের সঙ্গে আর তাল মিলিয়ে পারা যাচ্ছে না।
ঠিক আছে বাবা, সব ঠিক আছে।
এগারোটা বারোটার সময় সকালের ভাত খাওয়া হয়,
আর দুপুর খাবে কখন?
তাহলে দুপুরের ভাত একটু দেরি হবেই।
সকালের খাবার খাও এখন দুপুর।
নাতবউ পাঠিয়ে দিয়েছিল।
বাবারে, না
গরমকালে খুব সুন্দর জিনিস, আর পেট ঠান্ডা থাকলে ব্রেন ঠান্ডা থাকে।
লাউ তো সব দিন আমাদের বাড়ি এমনিতে লাউ আমরা বাজারেতে কিনে কিনে খেতাম মনে পড়ে।
টিচার এখন না খেলে রাত্রে আর খাওয়াবে না, খায় না।
হ্যাঁ রাত্রিবেলা একটা রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে,
হ্যাঁ, রাত্রে আবার খাওয়া দাওয়া আছে।
তো ছোট পিসে বলে আসতে পারবে না।
না, খোকন আসবে, উনি দিয়ে মরুদি আসবে,
গ্যাসটা বাড়াই দেবো।
বানানো ওটাই তো বললাম, ওই মাসি বাড়ি
ওরা চারজন আসবে। মাসি বাড়ি বললো।
আর এটা পুরো শুকানো,
এই মাছের ঝোলতে
খেতে খুব সুন্দর লাগবে এটা। এটা শুকানোর সময় খেতে হবে।
তুই তো বাড়ি ছিলি না, ভাজা মাছ খেতে পেলি না, দারুণ মাছ।
না, আমি দোকানে ছিলাম যে আমি,
আজকে ঝোলই নাই একটু।
একটু হলেই হবে, এটা শুকানোর সময় খেতে হবে এটা।
টমেটোর জন্য মনে হয় কালারটা এসছে।
রাস্তায় সব মাখিয়ে নিলাম ওই অল্প ঝোলেই।
পার্শি মাছ।
এটা তোপসে।
বাড়িতে এরকম ধরলে পরে
কপিলা মাছটা খেতে
হুম তারপরে ওই পাশে পিছনে শেষ হয়ে গেল।
রান্নাটা
মন্ডিদা কেমন লাগলো মাছটা?
হেভি লাগে, হেভি।
রান্নাটা এত সুন্দর হয়েছিল,
তাহলে সার্থক নাকি রাতেরবেলা মাছ আনতে যায়?
আমি ভাবছি যখন যদি কম্পিটিশন তাহলে আমি সেদ্ধ খেতাম মাছগুলো। আমি খেতাম, আমি
সেদ্ধ খেতে অতদিক থাকতো খেতে না।
ছাড়তাম না, খা খেতাম আমি সেদ্ধ। দেখে এত সুন্দর লাগছে মাছ।
মাছটা দেখতে অনেক সুন্দর বলো।
মাছটা খুব নরম, খুব নরম মাছটা।
আর রান্নাটা দারুণ হয়েছে বা, মন ভরে গেল মাছটা খেয়ে।
অল্প অল্প, হুম হুম, বাস।
এদিকে মন্টুরি করে দিতে হবে রাত্রি ওদিকে থাক।
বলছে কি ওইটাই কেটে রান্না করে লোকজন আসবে না, শেষ হয়ে যাবে না মাছটা, সবাই থাকবে খেয়ে নেবে মাছটা।
না, মাংস করে ভালো, মাছ বলো, মাছ করেছে।